কলেজের গাফিলতিতে পরীক্ষায় বসতে পারল না দুই ছাত্রী, নষ্ট হলো একটি শিক্ষাবর্ষ। মঙ্গলবার থেকে শুরু হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, কিন্তু চরম প্রশাসনিক গাফিলতির জেরে পরীক্ষায় বসতে পারল না রাজনগর কলেজের দুই ছাত্রী। ফলে অনিশ্চয়তার মুখে পড়ল তাদের একটি সম্পূর্ণ শিক্ষাবর্ষ। জানা গিয়েছে, ওই দুই ছাত্রী নির্ধারিত সময়ের মধ্যেই পরীক্ষার যথাযথ ফর্ম ফিল আপ ও ফি জমা করেছিল, কিন্তু পরীক্ষার দিন অ্যাডমিট কার্ড না পাওয়ায় তারা পরীক্ষা কেন্দ্রে বসতে পারেনি। কলেজ ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একে অপরের ওপর দায় চাপাচ্ছে। বিশ্ববিদ্যালয় সূত্রের দাবি, ওই ছাত্রদের ফর্ম কলেজের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় পোর্টালে আপলোডই করা হয়নি, ফলে অ্যাডমিট কার্ড ইস্যু করা সম্ভব হয়নি। পরে অবশ্য লিখিত অভিযোগ জমা দিতে গেলে কলেজ কর্তৃপক্ষ অভিযোগপত্র জমা নেয়নি এবং মৌখিকভাবে ভুল স্বীকার করে। এই ঘটনায় কলেজের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যেখানে বর্তমানে বহু কলেজ ছাত্রছাত্রীর অভাব সংকটে, সেখানে এমন চরম উদাসীনতা শিক্ষা মহলে তীব্র সমালোচনার মুখে।
করেছিলাম অ্যাডমিটের জন্য। তো 10 তারিখ থেকে এক্সাম ছিল, আমার দুদিন ছিল, তো অ্যাডমিট আসেনি।
কখন ফর্ম ফিল আপ করেছিলেন? কখন ফর্ম ফিল আপ করেছিলেন?
10 তারিখ।
কোন কলেজে?
রাজনগর মহাবিদ্যালয়, Third semester.
কোন এক্সামের জন্য? কোন এক্সামের জন্য? তোমার কিছু অনার্স আছে?
না, পাস কোর্স।
তোমার নাম কি?
সুলেখা বাউরি, রাজনগর নাকা শরীফাল।
বাড়ি কোথায়? অ্যাডমিট পাওনি?
না,
পরীক্ষা কখন থেকে শুরু?
10 তারিখ থেকে, মানে আজ থেকে শুরু।
10 তারিখ থেকে শুরু, আজ থেকে মানে পরীক্ষা চলছে?
হ্যাঁ, চলছে।
আচ্ছা, কটা থেকে টাইম?
আমার পোড়াডাঙ্গাল বাড়ি।
হুম
আমি রাজনগর মহাবিদ্যালয়ের থার্ড সেমিস্টারের ছাত্রী, দ্বিতীয় বর্ষের।
হুম
আমার পরীক্ষা আজ 10 ফেব্রুয়ারি থেকে শুরু, থার্ড সেমিস্টারের পরীক্ষা। আমি 16ই জানুয়ারি আমি ফর্ম ফিল আপ করেছি এবং কালাম স্যারের হাতে আমি সেটা জমা করেছি। তারপরেও এরা কিছু ব্যবস্থা নেয়নি। আজ কালকে 9 তারিখে 9 ফেব্রুয়ারি অ্যাডমিট দেওয়ার কথা ছিল, আজকে পরীক্ষা, অ্যাডমিট আমার আসে নাই। তারপরেও আমি কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছি, ওরা এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা করতে পারেনি। পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, এরা বলছে আর কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, ভুল তাদের হয়েছে। কিন্তু আমার যে গোটা বছরটা নষ্ট হলো তার দরুন আমি কী করবো এবারে? আমি চাই ওরা যাতে আমার পরীক্ষা দেওয়ার ব্যবস্থাটা করে দেয়, যে করি হোক, তাহলে গোটা বছরটা আমার নষ্ট হয়ে যাবে। আমি অনার্সের ছাত্রী, ইংলিশ অনার্স নিয়ে আমি পড়ছি, অনেক কষ্ট করে আমাকে পড়াইছি বাবা। গাফেলতির জন্য আমাকে আজ পরীক্ষা দিতে পারলাম না। আমি এখন কি করবো গোটা বছরটা?
তুমি অ্যাডমিট নিতে কখন এসেছিলে?
আমি কাল 12টার মধ্যে, 2টো 3টে পর্যন্ত টাইম দিয়েছিল, 11:30 থেকে আমি 12টার মধ্যে ঢুকে গেছি। তখন থেকে ওরা বললো যে খুঁজে পাচ্ছি না, দেখছি, তুই অপেক্ষা কর।
হুম
আমি বারবার অপেক্ষা করছি, আমি স্যারদেরকে জিজ্ঞেস করছি যে স্যার পেলেন পেলেন কি না, কিন্তু তারা বলছে যে না পাচ্ছি না। পরে যখন সবারই অ্যাডমিট দেওয়া হয়ে গেল, তারপরে আমি ফ্রি হলো স্যাররা, তখনও জিজ্ঞেস করছি, বলছে না, তুই আমাকে বলছে যে তুই ফর্ম ফিল আপ করিস নাই, তাই বলছে প্রথমত। তারপর আমি বললাম যে না, আমি ফর্ম ফিল আপ করিয়েছি, আমি রিসিভ কপি দেখিয়েছি।
হুম
তারপরে ওরা বিশ্বাস করলো যে হ্যাঁ ফর্ম ফিল আপ তো হয়েছে, কিন্তু ওরা মানতে চাইছিল না যে আমি ফর্ম ফিল আপ করেছি।
হুম।
তারপরে আমি দেখাইলাম।
তুমি তুমি ফর্ম ফিল আপ করেছে?
হ্যাঁ, আমি 16ই জানুয়ারি ফর্ম ফিল আপ করে গিয়েছি।
তার রিসিভ কপি আছে তোমার কাছে?
হ্যাঁ, রিসিভ কপি আমার কাছে আছে, আমি ফেসবুকে আমার ফিস কাটা হয়েছে সেইটারও কপি আছে আমার কাছে। তারপরে তারা বললো যে ঠিক আছে দেখছি। আমাকে 10টা পর্যন্ত জানাবার কথা ছিল, 9 তারিখ ফেব্রুয়ারি মাসের না রাত্রি 10টা পর্যন্ত জানার কথা ছিল। কলেজ থেকে কোনো ফোন যায়নি। আমি ফোন করছি যে কাগজপত্র পেপার টেপার দেখাশোনা করে যে জমা দিয়েছি আমি যার দায়িত্বতে, সে কোনো রকমে ফোন ধরছে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।